সবার আগে আমাদের গরু কুরবানি হবে, আর তুই আমার বাপের মুখে মুখে কথা বলস, মুখে মুখে। তাহলে গরু কুরবানি দিবা না?
ও, আমি তো ভুলে গেছিলাম। গরু কি চারোটা যেখানে তো কোরবানি করি ওখানে আছে?
ওইখানে বান্ধা আছে চারোটা। তাহলে ঈদের নামাজ না পড়া হুজুর কি আসবে?
কি?
ঈদের নামাজ না পড়া হুজুর কি আমাদের গরু? এদিকে আসেন আব্বা, এই যে ইমাম সাহেব ধরে নিয়ে আসছে, যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার মাথাও গেছে ইমাম সাহেবের মতো।
ঈদের নামাজ, আমরা মুসলমান, ঈদের নামাজটা সবার আগে। ঈদের নামাজের পরে।
এই দাঁড়ান, আপনি চাইলে তো সব কিছু করা যায় না চেয়ারম্যান সাহেব।
কেন যায় না? What is problem?
নামাজটা পড়বেন।
লগে তুই তর্ক করস, আমার বাপ এলাকার চেয়ারম্যান। আব্বা, এই বেটা, তোমার মুখে মুখে তর্ক করে বান্দির বাচ্চা।
বের করে দেবো।
এই, আপনার কি চাকরি করার ইচ্ছা আছে? হ্যাঁ, আমার বাপে যদি চাই এক মিনিটে আপনার চাকরি আছে না? হ্যাঁ? আমাদের গরু সবার আগে কোরবানি হবে, বুঝোস না তুই? তুই বুঝোস না?
কুরবানি তো হালাল হবে না ভাইয়া।
হালার পো হালারে মন চাইতেছে। আচ্ছা আব্বা, আমরা কই যাইতেছি?
আরে ব্যাক কল, তো চাচার বাড়িতে যেতেছি।
তাহলে গরু কুরবানি দিবা না?
ও, আমি তো ভুলে গেছিলাম। গরু কি চারোটা যেখানে তো কোরবানি করি ওখানে আছে?
ওইখানে বান্ধা আছে চারোটা।
তাহলে গরুটা আগে কোরবানি দিই নাকি?
আচ্ছা, ঈদের নামাজ না পড়া, তাহলে ঈদের নামাজ না পড়া হুজুর কি আসবে?
কি?
ঈদের নামাজ না পড়া হুজুর কি আমাদের গরু কুরবানি দিতে আসবে?
আমি কে?
তুমি
এই বেটা, আমি কে? Who I am?
তুমি চেয়ারম্যান।
আমি চেয়ারম্যান, তুই কে?
আমি চেয়ারম্যানের ছেলে।
চেয়ারম্যানের ছেলে। আমাদের এলাকার মধ্যে একটা রেপুটেশন আছে, আমাদের একটা ভাব আছে, আমাদের একটা ভাব গাম্ভীর্য আছে, আমাদের একটা দাপট আছে, আমাদের পরিবারের একটা ঐতিহ্য আছে। আমার গরু কোরবানি না দিয়ে ঈদের নামাজ পড়াইতে যাবো? হুজুরের ঠ্যাং কাটতে আলামু বেটা, ফাইজলামি নাকি? হুজুরকে আমি বেতন দিয়ে রাখছি, বেতনভুক্ত, আমি যা বলবো সেটাই হবে। Follow me.
আব্বা, তাও ঈদের নামাজটা পড়ে আসছি আমরা।
কে? এই বেটা, আমি সব সময় কি করি, কোরবানির গরু এই এলাকার মধ্যে সবার আগে কিনি এবং সবার আগে জবাই করাই। আমার গরু সবার আগে কোরবানি হবে এবং ঈদের নামাজের আগেই গরু কোরবানি হবে। আয়।
আচ্ছা ঠিক আছে আব্বা, চলো। আব্বা, ইমাম সাহেব যদি না আসে?
আসবে না মানে?
আব্বা, ওই যে, ওই যে ইমাম সাহেব নামতেছে, ওই যে।
আব্বা।
এই, এদিকে আসেন, এদিকে আসেন মিয়া।
কোথায় যাও তোমরা?
তুই কই গেছিলি?
আমি তো যে খালার
ওই যে ইমাম সাহেব আইতেছে আব্বা, ওই যে, ওই যে। এই, আপনি এদিকে আসেন মিয়া, এদিকে আসেন, এদিকে আসেন। আব্বা, এই যে ইমাম সাহেব ধরে নিয়ে আসছে, যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আসেন, আমার সাথে আসেন। ও গরু জবাই করার ইটা নিয়ে আসেন।
নিয়ে আসেন না কে? আরে নিয়ে আসেন।
ঈদের জামাতের তো আর মাত্র 20 মিনিট আছে, জামাতটা শেষ করে আমি আপনার কুরবানিটা করে দিব।
এখানে আসেন।
আরে এখানে আসেন, আমার আব্বা বলতেছে বুঝেন না।
এই যে আমার দিকে তাকান, look at me.
কি বলছেন আপনি?
বললাম চেয়ারম্যান সাহেব, ঈদের জামাতের আর মাত্র 20 মিনিট সময় আছে হাতে, জামাতটা শেষ করেই আপনার কুরবানিটা করে দিব না।
ঈদের জামাতের 20 মিনিট বাকি আছে। What can I do now this? আমি কি করব? আমি কি করতে পারি? আমি কে? Who I am? আমি কে?
অত্র এলাকার চেয়ারম্যান।
হ্যাঁ, এই এলাকায় আমার একটা রিপুটেশন আছে, আমার একটা ভাব আছে, আমার একটা প্রভাব আছে। আমি প্রত্যেক ঈদে সবার আগে গরু কিনে আনি এবং সবার আগে গরু জবাই করাই, ঠিক আছে?
জি।
সো আগে আমার গরুটা জবাই দিবেন, তারপর নামাজে যাবেন।
এই দাঁড়ান, আপনি চাইলে তো সব কিছু করা যায় না চেয়ারম্যান সাহেব।
কেন যায় না? What is problem?
নামাজটা পড়বো না?
হ্যাঁ, পড়বেন।
নামাজ
নামাজ কি উড়ে চলে যেতেছে নাকি? না আপনার নামাজে আধা ঘন্টা দেরিতে পড়াইলে ঈদ কালকে হবে, কোনটা?
চেয়ারম্যান সাহেব, আপনি হয়তো ভুলেই গেছেন যে নামাজ কারোর জন্য অপেক্ষা করে না।
আপনি একটা বেয়াদব, আপনি একটা চরম মাপের বেয়াদব।
দেখেন, ভুল বুঝবেন না, আমি যেটা বাস্তবতা সেটাই বললাম।
আমি বাস্তবতা আমাকে শিখাবেন না। আমি বলি শোনেন, বাস্তবতা এটাই, আমার গরু আগে কোরবানি করবেন, তারপরে নামাজে যাবেন। এই মুহূর্তে আমার সাথে যাবেন, অ্যাডভান্স নাও। কি হয়েছে?
এই বেটা, এই বেটা, তুই কেডা? এই আমার বাপ এলাকার চেয়ারম্যান, আমার বাপে বলতেছে যে এই এলাকায় সবার আগে আমাদের গরু কুরবানি হবে, আর তুই আমার বাপের মুখে মুখে কথা বলস, মুখে মুখে। এই বেটা, আমার বাপের লগে তুই তর্ক করস? আমার বাপ এলাকার চেয়ারম্যান। আব্বা, এই বেটা, তোমার মুখে মুখে তর্ক করে বান্দির বাচ্চা, সাহস কত বড়! এই তুই এলাকার ইমাম হইছিস তাতে কি হইছে?
চেয়ারম্যান সাহেব,
আমাদের গরু সবার আগে কুরবানি হইব, বুঝছস না কথা? হ্যাঁ আব্বা, তুমি খালি অনুমতি দাও, দাও রে, এই জায়গায় ফালাই দেম নগদে,
আমি তো মানে
এদিকে আসেন,
নগদের পরে ফালাই দেম।
এখানে আসেন।
দেখেন না, আমার হাতে সময়
শোনেন, আপনাকে বেতন দেয় কে?
আপনার মাধ্যমেই পাই।
আমার মাধ্যমে। আপনাকে চাকরিতে রাখছে কে? আমি। মসজিদ কমিটির সভাপতি আমি, এই এলাকার চেয়ারম্যান আমি। সো আমি যেটা বলবো সেটাই হবে। আমার কথার বাইরে যাবেন, চাকরির থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
এই আপনার কি চাকরি করার ইচ্ছা আছে? হ্যাঁ, আমার বাপে যদি চাই এক মিনিটে আপনার চাকরি আছে না আকাশে নিয়ে যাবো, ঠিক আছে? চলেন, আমাদের গরু সবার আগে কুরবানি হইব, বুঝতেছেন না কথা? আপনার নামাজ পড়ে, আপনি নামাজ পড়ে পড়াইতে পারবেন, আমাদের গরু কুরবানি দিয়া তারপরে এসে নামাজ পড়েন। চলেন
আপনি বোঝার চেষ্টা করেন, বোঝার চেষ্টা। আমি বলি, ঘটনা হচ্ছে মানে
আব্বা, তুমি খালি অনুমতি দাও, এই জায়গায় ফেলাই দেই।
আপনারা কেন বুঝতেছেন না, নামাজটা শেষ করার পরে আমি আপনার প্রথম কুরবানিটাই করে দিব।
তুমি খালি অনুমতি দাও, দেও এর অবস্থা কি করি।
আমার মাথার আছে না, হ্যাং হয়ে যেতেছে, হ্যাং, বুঝেন? ইউনো, আমার মাথাটা হ্যাং হয়ে যেতেছে।
এতবার কেন আমাকে বলতে হয়?
আর 10 মিনিট সময় আছে।
চলেন
চলেন গরু কুরবানি।
আমি পারবো না, নামাজটা শেষ করার পর আপনার কুরবানি করব।
আব্বা এই সময় আমার মাথায় কিন্তু রক্ত উঠতেছে।
আপনারা বুঝা,
এই বেটা, এই বেটা, এই বেটা, কথা বলে বাংলা কথা কি বুঝিস না? হ্যাঁ আয়, তুই গরু কুরবানি দিবি মানে দিবি, আমাদের গরু সবার আগে কুরবানি হইব মানে হইব। আইন
এভাবে করলে তো আপনাদের কুরবানি হবে না।
আইন।
মহান আল্লাহ তাআলা বলেছেন যে নামাজটা শেষ করার পর কুরবানি করার নিয়ম।
এই বেটা কে নামাজ, নামাজ পরে পড়বি। আব্বা বলছে না আমাদের গরু সবার আগে কুরবানি হইবে, বুঝোস না তুই, তুই বুঝোস না?
কুরবানি তো হালাল হবে না ভাইয়া।
হালার পো হালারে মন চাইতেছে। বুঝলাম না সমস্যা কি তোর?
অনেক সহ্য করছি। আপনি চেয়ারম্যানের ছেলে হন আর আপনি চেয়ারম্যান হন বা দেশের প্রেসিডেন্ট হন, ওগুলো দেখার বিষয় আমার না।
কিসে কিসে
এই চুপ থাকেন আপনি, কথা বলবেন না। ইমান আমল ধর্মকর্ম করি, ইমামতি করি, আমি তো আল্লাহ নিষেধের বাইরে যাইতে পারবো না। আল্লাহ যেটা নির্দেশ করেছেন সেটাই আমি করব। প্রয়োজন হলে আপনাদের চাকরি যদি আমাকে ছাড়তে হয় আমি চাকরি স্পষ্ট বলে দিই, আজকের পর থেকে আপনাদের চাকরি আমি আর করব না। শোনেন চেয়ারম্যান সাহেব, আপনাকে একটা কথা বলি, আপনি যে বাড়াবাড়ি করতেছেন না, আমি তো আর এই বাড়াবাড়িটা করতে পারবো না। আমি স্পষ্ট আপনাকে একটা কথা বলে দিচ্ছি, আমি এখন ঈদগাহে যাব, ঈদের জামাত আদায় করব, তারপর আমার নসিবে যা আছে আমি কুরবানি করব। এবং আজকের পর থেকে আপনাদের চাকরি এবং ধর্মের বাইরে যাইতে পারবো না। করলাম না আপনাদের চাকরি, আমি গেলাম।
কি বলে গেল আব্বা? কিছু বলো না।
ভাইয়া তুমি না একদম চুপ করো, ঠিক আছে? ইমাম চুপ করো।
আরে হুজুরটা কিছু বলো না কে? বা কি হইলো এটা? সাধারণ একটা ইমাম 10,000 টাকা বেতনে চাকরি করে, আর এই ইমাম তোমার মুখে মুখে তর্ক করে গেল, আর তুমি কিছু বললা না? হ্যাঁ আমি তো কইছি আমার অনুমতি দাও, আমি ওর হুয়াই দেই। শালার প্রতি কি হয়েছে মাল্লাকে মারতাছো কে?
চুপ
আমার মানে বুঝলাম না, দরবার ইমাম রে ধরতাছো আমারে, তোমার
চুপ
এই যেমন আবারও আমার
চুপ। ইমাম সাহেব অন্ধ চোখ দুইটা খুলে দিয়ে গেছে।
বুঝলাম না তুমি কতদিন অন্ধ?
অন্ধ অন্ধ ছিলাম, অন্ধ চোখ থাকতে অন্ধ ছিলাম।
আমার অন্ধ মানে আমি তোমার ছেলে, দেখতেছো আমার কষ্ট, মানে মারতেছো কে? অন্ধ ছিল তুমি এতদিন,
হ্যাঁ অন্ধ ছিলাম। কিছু কিছু লোক আছে আমাদের সমাজে, মানে চোখ থাকতে অন্ধ, বিবেক বুদ্ধি থাকতেও ব্যাককল। ব্যাককল বুঝোস?
তোমার মাথাও গেছে ইমাম সাহেবের মতো।
ঈদের নামাজ, আমরা মুসলমান, ঈদের নামাজটা সবার আগে। ঈদের নামাজের পরে গরু জবাই হবে, গরু কোরবানি হবে। এটা আল্লাহ পাকের নিয়ম।
আসো কুরবানি আমি
এটা হুজুর তো আমাদের মানে বিবেক খুলে দিয়ে গেছে। আমরা অন্ধ ছিলাম, অন্ধ। কয়টা টাকা পয়সার গরমে আর চেয়ারম্যান এলাকার ভাবের গরমে মানে দিন দুনিয়া সব কিছু ভুলে গেছিলাম। আরে হারামজাদা, আমাকে মরতে হইব না, আল্লাহর মুখ দেখাইতে হইব না, কবরে যাইতে হইব না, আল্লাহ পাকের হুকুম হাকাম মাইনা চলতে হবে আমাদেরকে।
শুনো, আরে আমার কথাটা শুনো, ইমাম সাহেব লাগবো না, গরু আমি কুরবানি দিতে পারি।
শোন, আর কথা কবি না।
ইমাম সাহেব লাগবে না, গরু আছে না গরু, আমি কুরবানি দিতে পারি।
ছাগলের বাচ্চা গিয়া গরু কোরবানি দিব, তুই তো ছাগল, তুই কেমনে গরু কোরবানি দিবি? আর তোর কোরবানি তো হইব নাকি? বেয়াদব, পড়াশোনা জানো, পড়াশোনা জানো, পড়াশোনা জানো, কিচ্ছু জানোস না। চেয়ারম্যানের পোলা হইছো, খালি টাকা উল্টো আর এলাকার মতো ভাব দেখায় চলো। হাদিস কালাম জানোস কিছু? এই আলহামদুলিল্লাহ সূরা জানোস? ক।
কইতে পারি না।
ব্যাক কল। শোন, ঈদের নামাজ শেষ হবো, তারপরে গরু কোরবানি হবে, এর আগে গরুতে হাত দিবি না। আর এখন মসজিদে যাবে।
না, আমি কুরবানি দেব গিয়ে বাসায়।
বান্দির পুত, তরে কলম এক করে হেন কোরবানি দিয়া দুম আমি।
গরু কুরবানি দিবা না?
গরু কোরবানি দেবো, নামাজের পরে দেবো, নামাজ শেষ হবো তারপরে।
আমি নামাজের আগে দেন।
জুতা দেখছস পায়ে? জুতাটা বাইরেতে বাইরেতে কলম তোরা সিধা করে ফেলাম। আট, নামাজে যাবো, আট।
নামাজের টাইম হয়ে গেছে আব্বা, আসো।
আমি কুরবানি দিয়াই। আব্বা, আমি কুরবানিটা দিয়াই।
আব্বা, আমি কোরবানিটা দিয়াই, মন্দির ভিতরে কোরবানি দাও। আট, আট।